হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী ও পুরাতন একটা খাবারের রেসিপি, আর সেটা হচ্ছে চাল কুমড়া বা জালি কুমড়ার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। জালি কুমড়া ভাজি রেসিপির জন্য আমি এখানে সবার প্রথমে কয়েকটা জালি কুমড়া নিয়ে নিয়েছি। আর এই জালি কুমড়া কিন্তু দেখতে অনেকটা শশার মতনই লাগতেছে। এখন এই জালি কুমড়াগুলোকে আমি এভাবে দুই সাইড দিয়ে কেটে নিয়ে এখন আমি একটা পিলার দিয়ে এই জালি কুমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। জালি কুমড়ার খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি এগুলোকে যেরকম আমরা আলু ভাজি কিংবা পেঁপে ভাজি কুটি, সেরকম আমরা পেঁপে ভাজি কিংবা আলু ভাজির মতো করে এভাবে কুচি করে ভাজি কুটে নেব। দেখুন জালি কুমড়াগুলো এখন ভাজি কুটে না হয়ে গেছে। এখন আমি এগুলোকে আলাদা প্লেটে উঠিয়ে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কুচো চিংড়ি। কুচো চিংড়িগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে এখন আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কুচো চিংড়ির সাথে কোনো প্রকার লবণ আগে থেকে ইউজ করি নাই। তো আমি এখানে কুচো চিংড়িগুলোকে এভাবে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো লালচে করে এভাবে ভেজে নেব। দেখুন কুচো চিংড়িগুলো কিন্তু এরকম লালচে হয়ে গেছে। এখন আমি এই কুচো চিংড়ির ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। তারপরে এইভাবে আমি এই চিংড়ি মাছগুলোর সাথেই পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে এভাবে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন এর ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা জালি কুমড়ার যে যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। কুমড়াগুলো দিয়ে দেওয়ার পরে আমি এভাবে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে চিংড়ির সাথে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ হলুদ গুঁড়া। লবণ হলুদ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে এক থেকে দুই মিনিটের মতো এভাবে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন একটা ঢাকনার সাহায্যে এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। আমি কিন্তু এই কুমড়ো ভাজি করার জন্য এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করছি না, কারণ এখান থেকে কিন্তু এমনিতেই পানি অনেকটা বের হবে। কুমড়ো ভাজি থেকে এক্সট্রা যে পানিটা বেরোবে সেই এক্সট্রা পানিতেই কিন্তু কুমড়ো ভাজিটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আগে থেকে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এই জন্য এক্সট্রাভাবে আর এটা খুব বেশিক্ষণ ভাজা লাগবে না। জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে একটু ভাজি করলে কিন্তু কুমড়া ভাজিটা কিন্তু অল্প সময়ের ভিতরে হয়ে যাবে।
তো এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। আর এখন দেখুন কুমড়া ভাজিটার কিন্তু যে এক্সট্রা পানি বেরিয়েছিল সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। এখন কুমড়া ভাজিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী ও পুরাতন একটা দারুণ মজার স্বাদের কুচো চিংড়ি দিয়ে কুমড়া ভাজি বা জালি কুমড়ার রেসিপি। গরম ভাতের সাথে কুচো চিংড়ি দিয়ে চাল কুমড়া ভাজির এই রেসিপিটা দারুণ মজার লাগে। আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও এভাবে কুমড়া ভাজি করে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।